ডিয়ার স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ যে ক্লাস শুরু হচ্ছে সেটা তোমাদের ডিমান্ড অনুযায়ী, কারণ তোমরা আমাকে অনেকেই মেসেজ করে বলেছ যে স্যার রুলসের উপরে কিছু ক্লাস করান বা ক্লাস শুরু করতে। তো তোমাদের ডিমান্ড বা তোমাদের চাহিদা অনুযায়ী আজ আমি ইংলিশ গ্রামারের কিছু রুলস নিয়ে একটা ক্লাস শুরু করছি, যার নাম দিয়েছি 68 golden rules of English. এখানে সমস্ত পরীক্ষাকে কভার করবে এবং বেসিক টু অ্যাডভান্স কনসেপ্টকে ক্লিয়ার করে 68টা রুলসকে আমি ডিসকাস করব। তোমাদের এই রুলসগুলো ডিসকাস করার উদ্দেশ্য যে তোমরা যাতে কি করতে পারো, পরীক্ষায় এরর কারেকশন বা ইমপ্রুভমেন্ট, আদার্স ফিল আপ, বিভিন্ন ধরনের কোশ্চেনগুলো খুব স্মুথলি সলভ করতে পারো। ওকে, তো এই ক্লাস শুরু করার পূর্বে বলে রাখি যে আমরা 68টা রুলস আলোচনা করব। তোমাদের 1 থেকে 4, 5 থেকে 8 এরকম করে ডে ওয়াইজ চলতে থাকবে ক্লাসটা। ওকে, তো দেখো আজকে যে ক্লাস শুরু করব তার পূর্বে শুধু তোমাদের একটা জিনিস আমি বলে রাখবো, তোমরা অনেকেই আবার এই পিডিএফটা একটু পেতে চাইবে বা পেতে চাও তোমরা পিডিএফগুলো, নোটসগুলো, সেজন্য তোমাদেরকে বলবো যে তোমরা এই টেলিগ্রাম চ্যানেলটাতে অবশ্যই কী হবে, জয়েন হবে। ওকে, টেলিগ্রাম চ্যানেলটাতে অবশ্যই জয়েন হবে, English with Sanjib sir. Okay, তাতে তুমি পিডিএফগুলো পেতে পারবে, বা আমার যে অ্যাপ আছে এই অ্যাপটা ডাউনলোড করলেও তুমি পিডিএফটা পাবে। ওকে, তো চলো আজকের ক্লাস শুরু করি। দেখো এখানে আজকে আমরা প্রথমে 1 থেকে 4 নম্বর রুলস যেটা আছে এই ক্লাসে আলোচনা করব। খুব মন দিয়ে শুনবে, একদম বেসিক থেকে অ্যাডভান্স একদম সব রকম কনসেপ্ট এখানে আলোচনা করছি। ওকে, ফার্স্ট রুলস কি আছে দেখো। ফার্স্ট রুলস বলছে uncountable nouns are used in singular form only with singular verb. তাহলে দেখো এখানে ফার্স্ট টার্ম কি আছে, আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউন্স, তোমাকে এই রুলসটা পড়ার আগে জেনে নিতে হবে what is call uncountable nouns. দেখো যে নাউনকে আমরা ইন জেনারেল সেন্সে বলেছি, যদি অ্যাট এ গ্লান্স ক্লাসিফাই করি, মানে ভাগ বা ডিভিশন করি, কি হবে না কাউন্টেবল এবং আনকাউন্টেবল হিসাবে ডিভিশনটা করব। যেগুলোকে গোনা যায় সেগুলো কাউন্টেবল, যেগুলোকে গোনা যায় না সেগুলো হচ্ছে আনকাউন্টেবল। ওকে, এছাড়া তোমার কমন, প্রপার, অ্যাবস্ট্রাক্ট, মেটেরিয়াল ইত্যাদি ভাগ আছে।
কিন্তু এখানে আমাদের যে বিষয়টা সেটা অবশ্যই কি না আনকাউন্টেবল নাউন নিয়ে বলতে চেয়েছি। তাহলে কি আনকাউন্টেবল নাউন কি হবে? Are used in singular form, তার মানে এগুলো বহুবচন হবে না, সিঙ্গুলার সেন্সেই থাকবে। এবং যে ভার্বটা হবে এরপরে সেই ভার্বটাও কী হবে বলো? সিঙ্গুলার হবে। ওকে, যেমন ফর এক্সাম্পল আমরা বলছি your advice, দেখো উপদেশ, অ্যাডভাইস মিনস কি? উপদেশ। এই বিষয়ে তোমাকে বলে রাখবো, দেখো যদি এখানে বানানটা একটু খেয়াল করবে, ADVISE থাকলে সেটা হচ্ছে উপদেশ দেয়া, ভার্ব। ওকে, এখানে উপদেশ দেয়া বোঝাতো, কিন্তু এখানে কি আছে? সিই আছে, তার মানে এটা কি? নাউন। এবং কি নাউন? না আনকাউন্টেবল নাউন সেন্স আছে। আনকাউন্টেবল নাউন কি বলেছে দেখো, তারপর কি বলেছে? তারপর বলেছে যে দেখো ভার্ব কি আছে তোমাদের? ভার্ব আছে ওয়াজ, তার মানে এটা সিঙ্গুলার সেন্সে, এটা সিঙ্গুলার সেন্সে আছে। ওকে, বলছে your advice was important to me. দেখো এখানে এই অ্যাডভাইসটা যখন তোমাকে কেউ উপদেশ দিচ্ছে, হয়তো তোমাকে 10টা 12টা উপদেশ তোমাকে এইটা কর, এইটা করতে গেলে এর পরের ধাপে এটা কর, এই যতগুলোই প্রসিডিওর বা যতগুলোই স্টেপ তোমাকে বলে থাকুক না কারণ, সেটা ইন জেনারেল আমরা কি বলবো বলো? অ্যাডভাইস বলবো। কি বলবো? ইন জেনারেল সেটাকে অ্যাডভাইস বলবো, এবং এটা আনকাউন্টেবল সেন্সে সিঙ্গুলার হিসাবেই থাকবে। ওকে, ইনফরমেশন, হাজারটা তথ্য হলেও কী হয় বলো? ইনফরমেশনই হবে, এস যোগ হবে না, এবং তারপরে কি সিঙ্গুলার ভার্ব হিসাবে ইজ বসবে, মনে থাকবে ইজ বসবে। তাহলে this information is very useful. Okay, her hair is grey, তার চুল হয় ধূসর বাদামি রঙের, ধূসর সেন্সে। তো দেখো এখানে হেয়ার বলেছে, এই হেয়ার মানে কি? চুল, তার মানে তার মাথায় যা চুল আছে সেগুলো সব কি ধূসর বা বাদামি রঙের বলতে চেয়েছে। তাহলে অ্যাকচুয়ালি দেখো এখানে যেটা বলছি যে হার হেয়ার, তাহলে এটা পুরো তার মাথার মধ্যে সমস্ত চুলকে কিন্তু বলছে, যেটা আমরা কিন্তু কোনো রকমভাবেই কাউন্টে আনতে পারছি না, আনকাউন্টেবল। এই শুধুমাত্র এই হেয়ার টার্মটা তোমাকে একটু জেনে রাখতে হবে যে যখন আমরা এরকম বলবো হেয়ার্স, যদি আমরা টু হেয়ার্স বলি, দুটো চুল, তখন কিন্তু এস হবে। এটা মানে তোমার মাথা থেকে বা কারো মাথা থেকে যদি দুটো চুল ঝরে পড়ে, ঠিক আছে, এখানে এটা কিন্তু কাউন্ট করা গেল। কিন্তু একজনের মাথায় যে সমস্ত চুল বোঝাচ্ছে, এই চুলটা কিন্তু কি হবে? আনকাউন্টেবল সেন্সে, তখন কিন্তু হেয়ার হবে, not hairs. মনে থাকবে? তাহলে কখন আমরা হেয়ার্স ব্যবহার করছি না, যদি আমরা সেটাকে দুটো, তিনটে, চারটে, 10টা বলে থাকি সেটা।
যদি পুরো সমস্ত মাথার চুল বলে থাকি তাহলে কিন্তু সিঙ্গুলার হবে এবং সেটা আনকাউন্টেবল হবে, মনে থাকবে। নেক্সট, এখান থেকে দেখো, এটা তো ইন জেনারেল রুলস আমরা বললাম। দেখো এরকম তোমাকে পরীক্ষায় দেবে কিছু রুলস বা কিছু টার্ম তোমাকে জেনে নিতে হবে। বিষয়টা কি দেখো, বলছে list of such nouns are advice, information, hair, luggage, evidence, work, mischief, bread, abuse, ঠিক আছে, scenery, vacation, machinery, food, poetry, alphabet, baggage, furniture. এই ওয়ার্ডগুলো তোমাকে পরীক্ষায়, এই ওয়ার্ডগুলো থেকে সাধারণত পরীক্ষায় কোশ্চেন দিয়ে থাকে। তার মধ্যে আবার কোনগুলো বেশি ইম্পর্টেন্ট? ব্যাগেজ, ফার্নিচার, পোয়েট্রি, ঠিক আছে, মিসচিফ, ইনফরমেশান, লাগেজ, ঠিক আছে, সিনারি, মেশিনারি, এই টার্মগুলো আবার বেশি পরীক্ষায় কোশ্চেন দিয়ে থাকে। কী হয় পরীক্ষায় কোশ্চেন দেয় না, এইগুলোর সঙ্গে তোমাকে কি করবে, একটা এস যোগ করে দেবে। ইনফরমেশান লাগেজের সঙ্গে একটা এস যোগ করে, কিন্তু এস যোগ করলে কী হয় বলো, ভুল হয়ে যাবে। তুমি কিন্তু কখনোই বলতে পারবে না যে পোয়েট্রিজ, তোমাকে কি বলতে হবে, পোয়েট্রি। ওকে, সিনারি, মেশিনারি। সুতরাং এই ওয়ার্ডগুলোর সঙ্গে আমরা কি বলতে পারি বলো, যে যদি নিজেদের সুবিধার জন্য বলি, এই ওয়ার্ডগুলোর সঙ্গে আমরা এস বা ইএস যোগ করি না, যোগ করি না বা হয় না। ওকে, এই ওয়ার্ডগুলোর সাথে আমরা এস বা ইএস যোগ করি না বা হয় না। ক্লিয়ার? তাহলে এখানে দেখো এই ওয়ার্ডগুলো আমরা শিখে গেলাম, যে ওয়ার্ডগুলো আমাকে পরীক্ষায় দেয়। দেখো এখানে তোমাদের এটা হচ্ছে যে বেসিক কনসেপ্ট, বেসিক জায়গা থেকে পরীক্ষায় এই জায়গাটা কোশ্চেন দিলে তোমাকে দেবে। কি বললাম বুঝেছো? কিন্তু আরেকটু ডেপথে গিয়ে তোমাকে কোশ্চেন দিতে পারে পরীক্ষায়। যেমন কি দেখো, following expression are used as a singular nouns, ঠিক আছে, কিন্তু সিঙ্গুলার নাউন কিছু কিছু, তার মধ্যে বলে দিচ্ছি যে কিছু টার্ম আমরা কিভাবে লিখে থাকি সিঙ্গুলারের ক্ষেত্রে, আর বহুবচন লিখলেও কীভাবে লিখে থাকি সেটাও তোমাকে আমি বলে দিচ্ছি। ওকে, দেখে নাও। দেখো তোমাকে কোনো একটা জায়গায় বলেছে রুটি, মানে ব্রেড টার্মটা এই ছকের মধ্যেও ছিল। ধরুন একটা রুটি বলেছে, তুমি তখন কি বলবে, a piece or loaf of bread, এক টুকরো রুটি। এ ওয়ার্ড অফ অ্যাডভাইস বা abuse, a piece of word, a word of sympathy, an article of luggage or baggage. তার মানে এই টার্মগুলো যদি আমরা সিঙ্গুলার সেন্সে বলি তখন আমাদের এই ফরম্যাটে এই যে কটা উদাহরণ বলে দিলাম এগুলো আমাদের লেখা উচিত বা লিখে থাকি আমরা। কিন্তু এইগুলো যদি স্যার আমি বলি যে আরও দু টুকরো চার টুকরো রুটি বা অনেকগুলো অ্যাডভাইস, তাহলে তুমি কীভাবে লিখবে? দেখো এখানে যদি এই ওয়ার্ডগুলোর বহুবচন ব্যবহার করতে হয়, তুমি কিন্তু বহুবচন করতে হলে এই ওয়ার্ডগুলোকে এস করতে পারবে না, তার আগে আমরা বহুবচন টার্ম ইউজ করতে পারি। কীভাবে দেখো, ওয়ার্ডস অফ অ্যাবিউজ, দেখো ওখানে কি লিখেছিলাম? পিস অফ। দেখো যখন বলেছিলাম যে এক টুকরো রুটি, তখন কি লিখেছিলাম? এ পিস অফ ব্রেড, তাই তো, মানে এক টুকরো রুটি। ওকে, কিন্তু যখন বলছি অনেকগুলো বা টুকরো, দেখো পিসেস অফ ব্রেড বা loaves of bread, some advice, কিন্তু দেখো কখনোই আমি এস অ্যাডভাইসের সঙ্গে এস করছি না, ব্রেডের সঙ্গে এস করছি না, লাগেজের সঙ্গে কিন্তু এস করছি না। সুতরাং তুমি খেয়াল রাখছো যে এই ওয়ার্ডগুলো বহুবচন সেন্সে যখন ব্যবহার হয় তার আগে আমরা বহুবচনের কিছু টার্ম ব্যবহার করে নিই, কিন্তু মূল যে ওয়ার্ড যেটা আমরা শিখেছি ওই লিস্টে, সেইগুলোর সঙ্গে কোনো মতেই কিন্তু আমরা এস বা ইএস যোগ করি না। ওকে, তাহলে এক নম্বর রুলস তোমাদেরকে ক্লিয়ার করে বোঝালাম। দেখো তুমি শুধুমাত্র এই ছকটা মনে রাখবে এবং ইন বেসিক সেন্সে মনে রাখবে যে এই ওয়ার্ডগুলো কোনো মতেই বহুবচন ব্যবহার করতে আমরা পারবো না। ওকে, নেক্সট 2 নম্বর রুলস কী আছে দেখবো। দেখো খুব গুরুত্বপূর্ণ রুলস, অনেকবার এখান থেকে পরীক্ষায় কোশ্চেন দিয়েছে। দেখো তোমাকে বলছে these collective nouns are always used in plural with plural verbs. Okay, এটা কিন্তু কালেকটিভ নাউন। বিষয়টা তোমাকে আমি বুঝিয়ে বলি। কালেকটিভ বলতে কি বোঝায় না, কালেকটিভ নাউন বলতে আমরা সমষ্টি বোঝাই। ওকে, সমষ্টি বোঝায়। যেমন কি ধরে নাও পিপল বলছে, তার মানে অনেকগুলো লোকজন একসঙ্গে এক জায়গায় জমা হলে বা থাকলে আমরা লোকজন বলি। তার মানে গ্রুপ অফ মেন। এই দেখো অনেক মানুষকে একসঙ্গে আমরা পিপল বলছি। ক্যাটেল বলেছে, দেখো ক্যাটেল মানে কি? গবাদি পশু। এই যে গবাদি পশু তোমাকে বলেছে, এই গবাদি পশু মানে কি? গরু, ছাগল, মোষ, ভেড়া সবই হতে পারে একসঙ্গে, সকলে মিলে কি বলছি? গবাদি পশু। তার মানে এই ক্যাটেল ওয়ার্ডটা অলরেডি কি বহুবচন সেন্সে আছে। পিজান্ট্রি, জেন্ট্রি, পোলট্রি, ক্লার্জি। দেখো এখানের মধ্যে জেন্ট্রি মানে হচ্ছে একটা সম্প্রদায়, এটা হচ্ছে ক্লার্জি মানে হচ্ছে যাজক সম্প্রদায়, এটা হচ্ছে ভদ্র সম্প্রদায়। দেখো এই যে টার্মগুলো আছে না, এই টার্মগুলো কি বলেছে যে অলরেডি বহুবচনে আছে। কিন্তু আমরা কি জানি বলতো, কোনো ওয়ার্ড যেমন ধরো না বয়, বয় থেকে আমরা কি করি? বয়েজ। গার্ল, দেখো গার্লস।
ঠিক আছে, আমরা বহুবচন করার জন্য এস বা ইএস যোগ করি, তাই তো? দেখো এই ওয়ার্ডগুলো অলরেডি বহুবচন হয়ে আছে, তার মানে আমরা আলাদা করে এস বা ইএস কখনোই যোগ করতে পারবো না। কিন্তু পরীক্ষার হলে কি হবে? পরীক্ষার হলে তোমাকে হয়তো এক্সট্রা এস যোগ করে দিল, তখন তোমাকে করতে হবে কি, এই এসগুলোকে বাদ দিতে হবে। ওকে, দিয়ে তোমাকে মূল যে ফর্মটা তুমি দেখছো এখানে, সেখানে সেটা ব্যবহার করতে হবে। দেখো কীভাবে বলছি পরীক্ষা হলে কীভাবে কোশ্চেন দিয়ে থাকে তোমাকে দেখাচ্ছি। দেখো এই যে বলেছে ক্যাটেলস আর গ্রেজিং আছে না, এই যে ক্যাটেলস আর গ্রেজিং বলেছে তো, ক্যাটেল, এখানে দেখো ক্যাটেলস একটা এস পরীক্ষা দিয়ে দিল, যেই না মাত্র দিয়ে দিল এটা কি হয়ে যাবে, ভুল হয়ে যাবে। তোমাকে বলতে হবে কি ক্যাটেল আর গ্রেজিং মানে কি বহুবচন সেন্স। দেখো এরপরে কিন্তু বহুবচনের ভার্ব হয়েছে, হয়েছে না? ক্যাটেলের পরে আর বসাচ্ছি, আর তো কি বহুবচন সেন্সে হয়। পোলট্রি আর সোল্ড হেয়ার, এখানে পোলট্রি বলতে এখানে কি যে মুরগি বিক্রি হয়ে থাকে, তার মানে পোলট্রি এখানে কিন্তু এই সোল্ড হেয়ার মানে একটা নয়, এখানে যে পোলট্রির মধ্যে যা খামার বাড়ি বা পোলট্রি যেটা বলে থাকি, এই পোলট্রিতে দেখবে বিভিন্ন ধরনের মুরগি হাঁস চাষ হয়ে থাকে, সেইগুলো সব এখানে বিক্রি হয়ে থাকে। ফোক বলতে লোকজন, ওই যে ফোক সং বলা হয়ে থাকে না, লোকগীতি, ফোক সং, তাহলে দেখো আর ড্যান্সিং, তাহলে পাব যেটা লোক নাচ করছে, দেখো কি হয়েছে, ওয়্যার আর আর সব কি হচ্ছে, দেখো ভার্বটা বহুবচনে রয়েছে। ওকে, নেক্সট, এখানে শুধুমাত্র তুমি খেয়াল রাখবে একটা ওয়ার্ডকে, এই ওয়ার্ডটা নিয়ে আমি প্রতিবারেই বলে দিই। দেখো পিপল ওয়ার্ডটা সাধারণত কি না, আমরা যখন লোকজন বুঝাই, এই যে পিপল ওয়ার্ডটা না, এটা হচ্ছে লোকজন, কিন্তু কোনো জায়গায় দেবে পিপলস বলেছে, পিপলস অফ এশিয়া, সাধারণত দেখবে এ পিপলের সঙ্গে এস যোগ হয় না, কিন্তু যখন আমরা বলছি পিপলস অফ এশিয়া, এটা গ্রুপ বোঝাচ্ছে, গ্রুপকে বোঝায়, মানে বা জনজাতি, গোষ্ঠী, কি বললাম, জনজাতি বা গোষ্ঠী সেন্সে, ওকে, আমরা এটাকে ইউজ করে থাকি। তার মানে পিপলের সঙ্গে যখন লোকজন বোঝাবে তখন আমরা এস যোগ করতে পারবো না, কিন্তু যদি কোনো গ্রুপ বা জনজাতি বা কোনো গোষ্ঠী বোঝায় তখন কিন্তু আমরা পিপলস বলবো, মানে কি এস যোগ করব, মনে থাকবে।
নেক্সট 3 নম্বর রুলস দেখো, these collective nouns, আবার কালেকটিভ নাউন সম্বন্ধেই বলছে, these collective nouns may be used as singular as well as plural if they are shown as a body or group, then they are shown as individual members are plural. বিষয়টা তোমাকে আমি বুঝিয়ে বলি। এখানে বেশ কয়েকটা আমরা কালেকটিভ নাউন দেখছি। দেখো কালেকটিভ নাউন সম্বন্ধে একটা রুলস তোমাকে বলে রাখি, কি বলতে চেয়েছে। দেখো কালেকটিভ নাউন সম্বন্ধে আমি কি বলেছি? কালেকটিভ নাউন বলেছি গ্রুপ অফ সামথিং। ওকে, বলতে কি বোঝায়? গ্রুপ অফ সামথিং, তাই তো? এটা বেসিক হচ্ছে কালেকটিভ নাউনকে আমরা অ্যাজ এ ইউনিট হিসাবে ট্রিট করি। কি হিসাবে ট্রিট করি না, একটা ইউনিট হিসাবে ট্রিট করি। মানে ইউনিট হলে এর পরিবর্তে ভার্ব হবে কি বলো? ভার্ব হবে সিঙ্গুলার। কি হবে? ভার্ব হবে singular. In general rules, in general সেন্সে কালেকটিভ নাউনের পরে সিঙ্গুলার ভার্ব বসে। কিন্তু এমন কিছু ওয়ার্ড নিয়ে তোমার সঙ্গে আলোচনা করা হবে যেখানে যে ওই ওয়ার্ডগুলো কোনো সময় কি হয় সিঙ্গুলারও হয়, আবার কোনো সময় কি হয় বহুবচনও হয়। সেইগুলো নির্ভর করে তাদের ব্যবহারের উপরে। কি বললাম? তাদের ব্যবহারের উপরে। বিষয়টা কি না, দেখো এখানে বেশ কয়েকটা আছে, public, board, team, mob, audience, ministry, jury, staff, police, number, crowd, family, house ইত্যাদি। বিষয়টা দেখো, আমি তোমাকে দুটো উদাহরণের সাহায্যে বোঝাচ্ছি। The public বলতে এখানে পাবলিক মানে কমন পিপলকে বোঝাচ্ছে। কি বললাম? পাবলিক বলতে আমরা কমন পিপলকে বোঝাচ্ছি, ওকে, এবং সাধারণ মানুষকে, কমন পিপল। ওয়াজ অ্যাংরি, দেখো বলছে the public was angry. যখন এই পাবলিক ওয়াজ অ্যাংরি বলছি, এটা অবশ্যই একটা কালেকটিভ নাউন, গ্রুপ অফ মেনকে বোঝাচ্ছে বা ওই group of men, women, all বোঝাচ্ছে, মানে সব ধরনের লোক এখানে এর মধ্যে থাকতে পারে, জনগণকে বোঝাচ্ছে। দেখো এটা যখন অ্যাজ এ ইউনিট কাজ করছে, মানে as a whole কাজ করছে, এবং তখন আমরা কি করছি দেখো সিঙ্গুলার ভার্ব করছি, ওয়াজ অ্যাংরি। ধরো নাও কোনো মন্ত্রী বা মিনিস্টার বা কোনো পাবলিক সার্ভেন্ট, ঠিক আছে, কোনো খারাপ কাজ করেছে বা বক্তব্য দিয়েছে, সেই কাজের পরিপ্রেক্ষিতে পাবলিক জনগণ রেগে গেছে। তা দেখো ওই একটা বক্তব্য বা একটা বিষয়ের জন্য রেগে গেছে, তাহলে জনগণ রাগটা কিন্তু একসাথে সবার মধ্যে যখন কি ছড়িয়ে পড়েছে, তখন তাদের কাজ হচ্ছে কি অ্যাজ এ বলো হোল, ওকে, ঠিক আছে, ওয়াজ অ্যাংরি, কি বললাম? সিঙ্গুলার। দেখো, the public were reading different books. আচ্ছা দেখো, তুমি ধরুন একটা লাইব্রেরিতে গেছো, সেখানে অনেকজন লোক বসে আছে যে যারা নিজের মতো করে বই পড়ছে। তা তারা কি একটা বই পড়ছে? পড়ছে না, বিভিন্ন বই পড়ছে। তখন তারা মতে ভেঙে গেছে, ব্যক্তিগতভাবে বই প্রত্যেককে আলাদা আলাদা করে বোঝাচ্ছে। ওয়ার। তার মানে এখান থেকে আমরা কী শিখলাম? একটা জিনিস আমরা বলতে পারি যে কালেকটিভ নাউন যদি কি হয়, কালেকটিভ নাউন যদি ইউনিট হিসাবে বা একসাথে কাজ করে, একসাথে কাজ করে, তাহলে কি হবে? সিঙ্গুলার। আলাদা মানে কি? ডিফারেন্ট। আলাদা হলে কি হবে বলো? আলাদা হলে বহুবচন। কি বললাম? বহুবচন। ওকে, যেমন আর একটা উদাহরণ দিচ্ছি, দেখো, family is on a holiday. Family বলতে পুরো পরিবারের লোকজন সবাই কি আছে একসঙ্গে ঘুরতে গেছে। তাহলে কি সবার তো উদ্দেশ্য একটাই, ঘুরে আসা। তাহলে একসঙ্গে সবাই ধরো দীঘা ঘুরতে গেছে, পুরী ঘুরতে গেছে, গোয়া যেতে পারে, তা সবাই কিন্তু ট্যুরে আছে, মানে হলিডেতে আছে, ছুটিতে আছে। তাহলে কি না পুরো পরিবার as a whole is family are working in the house. দেখো এখানে বাড়ির প্রত্যেকটা মেম্বার যার কাজে ব্যস্ত, তাহলে কি একই কাজ সবাই করছে কি না? না, সবাই করছে না, ভ্যারিয়াস অ্যাজ এ ইন্ডিভিজুয়াল সেন্সে বোঝাচ্ছে। তাহলে ওয়ার্কিং ফ্যামিলি বলতে কি না, এখানে যে যার কাজ সেটা নিজেরা সবাই কাজে এনগেজ হয়ে রয়েছে আর হয়েছে। তো এখানে দেখো তোমাকে আর একটা পরীক্ষায় যেটা কোশ্চেন দেয়, এবং এটা আরও তুমি ইজি বুঝে যাবে বিষয়টা, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি আলাদা উদাহরণ দিয়ে, খুব ভালো করে মন দিয়ে শোনো। পরীক্ষায় কোশ্চেন দেয় এই জুড়িটাকে নিয়ে। দেখো এখানে একটা ওয়ার্ড লিখলাম জুড়ি, এটা খুব ভালো করে বুঝবে, তাহলে তোমার পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। জুড়ি মানে কি না, আমরা দেখবে কোর্টে অনেক সময় কি হয়, সিঙ্গেল বেঞ্চে একজন করে থাকে, কিন্তু একা একটা কি হয় না গুরুতর বা সিরিয়াস ইস্যু থাকে যেখানে একটা বেঞ্চ গঠন করে দেয়, জাজেদের একটা বেঞ্চ গঠন করে দেয়। ধরে নাও কোনো একটা জায়গায় 7জন জাজ, ওকে, কি আছে, জাজেস মিলে একটা কি হয়েছে, বোর্ড বা বেঞ্চ গঠন করা হয়েছে। ওকে, এই 7জন জাজকে মিলে আমরা কি হল, কি তৈরি হলো, জুরি, বিচারক মণ্ডলী। কি বললাম বাংলা? বিচারক মণ্ডলী। দেখো এখানে কিন্তু কজন আছে? সাতজন। তাহলে সাতজন জাজ যদি বিচার করার সময় এক রায় দেয়, মানে ধরে নাও সবাই বলল যে না করাপশনকে শেষ করতে হবে, ওকে, তারা কিন্তু সাতজনের রায় হচ্ছে সেম, তখন তারা হচ্ছে সিঙ্গুলার, ওকে। কিন্তু এমন হয়তো একটা ইস্যু হলো যেখানে তাদের ডিভিশন হয়ে গেল। যখন তারা বললো না, এই সাতজনের মধ্যে চারজন বললো না, ঠিক আছে, কৃষি বিলটা ধরেন একটা কৃষি বিল নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, ঠিক আছে, কিছুজন মামলা করেছে জনস্বার্থ মামলা, চারজন বলল না এটা সরকারের উপর ছাড়া উচিত, আর তিনজন বলল না এটা পাবলিকের স্বার্থে আমাদের কিছু করা উচিত, হতে পারে। তাহলে মতে তাদের ভেঙে গেল। যখনই তারা মতে ভেঙে যাবে তখন কি হয়ে যায় বলো? ওকে, তাহলে এখানে তুমি দেখতে পেলে যে তারা যখন মতে ভেঙে যাচ্ছে তখন তারা বহুবচন হয়ে যাচ্ছে। ওকে, চলো নেক্সট আমরা যে রুলস আছে সেটা দেখে নেব। নেক্সট 4 নম্বর rules, some nouns that end with S or S. দেখো আমরা একটু আগে শিখেলাম কি, যদি কোনো নাউনের সঙ্গে সাথে, ঠিক আছে, এস বা ইএস যোগ থাকে সেটা বহুবচন হয়, তাই তো? বলছে লুক লাইক প্লুরাল, মানে কিছু নাউন আছে এস যোগ আছে বা ইএস যোগ আছে, দেখতে তাহলে কিসের মতো? বহুবচনের মতো। ওই জন্য কি লেখা আছে, কিছু নাউন এস অথবা ইএস যোগ হয়ে আছে এবং দেখতে বহুবচনের মতো, but used in singular verb, কিন্তু তারা অ্যাকচুয়ালি হচ্ছে সিঙ্গুলার সেন্সে এবং তাদের পরে কি হবে? সিঙ্গুলার ভার্ব বসবে। ওকে, বলছি দেখো physics, economics, mathematics, mechanics, politics, statistics, ঠিক আছে, summons, news, series, innings, mumps, measles, দেখো এগুলো রোগ, রিকেটস, অ্যাথলেটিক্স, সব ওয়ার্ডের শেষে, United States, aquatics, gymnastics, United Arab Emirates, দেখো এস আছে। দেখো এখানে সমস্ত ওয়ার্ডগুলো কি বললাম, এই সমস্ত ওয়ার্ডগুলো দেখো শেষে এস আছে। তাহলে রুলসটা অ্যাকচুয়ালি কি আমি তোমাকে বাংলায় বুঝিয়ে দিই। রুলসটা কি, যে এই নাউনগুলো দেখতে বহুবচনের মতো। কি বললাম? নাউনগুলো দেখতে বহুবচনের মতো, ওকে, কিন্তু ইউজ হয়ে থাকে সিঙ্গুলার হিসাবে এবং এর পরে কি হয়? সিঙ্গুলার ভার্ব বসে, মনে থাকবে? তাহলে দেখো এখানে যখন আমরা বলছি physics is an interesting subject বা ম্যাথামেটিক্স is a difficult subject, তখন দেখো কিন্তু ফিজিক্স আর ম্যাথামেটিক্সে কি এস আছে, কিন্তু ইজ ব্যবহার করছে। কিন্তু সাধারণত কি আমরা বয়ে যদি আমরা এরকম লিখে থাকি, যদি লিখি আমরা বয়েজ, দেখো আমরা কি করতে হয়, এস আছে বলে আর করি, কিন্তু এখানে এস যেহেতু এটা এস থাকা সত্ত্বেও এটা সাবজেক্ট বোঝাচ্ছে is. He wants to study economics as it is. দেখো এই যে ইট হয়েছে কারণ কি এটা সিঙ্গুলার সেন্সে, এখন it is his favourite subject. আচ্ছা, কিন্তু এখান সম্বন্ধে একটা এবার এটা বিষয়ে একটা শর্ট নোট লিখে রাখবে বা নোট বুঝে রাখবে। স্ট্যাটিস্টিক্স অ্যাজ এ সাবজেক্ট, যদি আমরা স্ট্যাটিস্টিককে বা ফিজিক্সকে বা ম্যাথামেটিক্সকে অ্যাজ এ সাবজেক্ট হিসাবে দেখি তো তখন সিঙ্গুলার। বাট যদি আমরা এই ওয়ার্ডগুলোর অ্যাকচুয়াল সেন্স দেখি, যেমন ধরুন এখানে একটা উদাহরণ দেওয়া আছে, statistics as a subject singular, but statistics are a collection of data, তখন কিন্তু প্লুরাল। ঠিক আছে, তা তখন কিন্তু দেখো স্ট্যাটিস্টিক্স বলতে আমরা কি বলি, পরিসংখ্যানগুলো দেখি, তখন কিন্তু এটা হয়ে যাবে কি এই কালেকশন অফ ডাটা, তার মানে তখন কিন্তু বহুবচন। ওকে, যেমন ধরে নাও আর একটা রুলস তোমাকে আর একটু জেনে রাখতে হবে, এই সমস্ত নাউনগুলোর আগে যদি পজেসিভ সেন্স লেখা আছে, দেখো এই পজেসিভ কেস বা পজেসিভ সেন্স মানে কি, এই পজেসিভ কেস বলতে কি না বাংলায় সেন্স হচ্ছে এর, যেমন his, Ram's, দেখো এগুলো কি আছে, রামের, তার, এইগুলোকে আমরা কি বলছি বলো, পজেসিভ কেস বা পজেসিভ সেন্স। যদি এই নাউনগুলোর পূর্বে পজেসিভ কেস বা পজেসিভ সেন্স থাকে তাহলে ভার্ব কিন্তু কি হবে বলো, বহুবচন হবে। যেমন দেখো কি বলেছে, Madhu's mathematics are very good. তুমি তো একটু আগে করলে mathematics is a difficult subject, কিন্তু দেখো এখানে যখন এই মধুজ অ্যাপোস্ট্রফি, মানে এখানে শুধুমাত্র অঙ্কটা মধুরই বোঝাচ্ছে, তাহলে এই যে এর একটা সেন্স যে মধুর এর, এই জন্যে এরপরে কী হয়েছে দেখো আর বহুবচন। পলিটিক্স অফ ইন্ডিয়া আর, এখানে অফ মানেও তো একই সেন্স এর বোঝাচ্ছে, মানে কোনো একটা ব্যক্তি বা বস্তুর যদি কি পজিটিভ সেন্সকে হাইলাইট করে দেয় এবং তারপরে এই নাউনগুলো থাকে তাহলে ভার্ব কী হয়ে যায় বলো, বহুবচন হয়ে যাবে। তো দেখো আজকে চারটে রুলস বললাম, চারটে রুলস ডিটেলস অ্যানালাইজ করেছি।
পুরো তোমাদের ক্লিয়ার কনসেপ্ট দেওয়ার চেষ্টা করেছি। তোমরা এই সিরিজটাকে দেখতে থাকো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। তোমাদের কাজে লাগলেই তবে আমার এই ক্লাস সার্থক হবে। প্রত্যেককে ধন্যবাদ। এইভাবে তোমরা দেখতে থাকো। ওকে।